আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে কয়েকদিন আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য আসলে ঠিক মতন ভিডিও দিতে পারি নাই এবং অনেক কাস্টমারের সাথে ঠিক মতন কথাও বলতে পারি নাই। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো একটু কম বাজেটের মধ্যে। তো আমাদের কাছে আজকে Core i5 6 generation এবং Core i3 6 generation ল্যাপটপগুলো আছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রত্যেক ল্যাপটপগুলো যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। তো কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ হলো 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। তো আজকে আমরা শুরুতে একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ দিয়ে শুরু করব। তো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কম দামের ল্যাপটপ। তো এটার প্রসেসর হলো Core 2 Duo processor, আর র্যাম 2 GB, hard disk হলো 250 জিবি। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি ডিসপ্লে। এটার মডেল হলো D630। Battery backup নাই, এছাড়া অল ওকে আছে। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে শুধু টাইপিং এবং অফিসিয়াল কাজ, টুকিটাকি ফেসবুক, ইউটিউব চালাতে চান, তারা কিন্তু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা চার্জার দিচ্ছি, মাউস দিচ্ছি এবং প্রতিটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে 6 মাসের। এই ল্যাপটপগুলা ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমি ল্যাপটপটা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখেন ল্যাপটপটা, আসলে এটা পুরোনো মডেল ল্যাপটপ, তো মোটামুটি অফিসিয়াল টাইপিং এর কাজগুলো কিন্তু খুবই ভালোভাবে করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। 4500 টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা বেশ ভালো হবে। অল্প বাজেটের মধ্যে আপনাদের ছেলে মেয়ে যারা পড়াশোনা করে তাদের কিন্তু এই ল্যাপটপগুলো দিতে পারেন, তারা কিন্তু ল্যাপটপগুলো দিয়ে কাজ শিখতে পারবে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপগুলো দিয়ে হাতের টাইপিংগুলো ক্লিয়ার করতে পারবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। যারা লেনোভো ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ নিতে চান তারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই স্লিম ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। এটা ডিসপ্লে হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা হলো Core i3 6 generation. এটা হলো Core i3 6 generation. এটা র্যাম থাকছে 4 GB RAM, আপনি র্যাম আপডেট করতে পারবেন এবং স্টোরেজ হিসেবে থাকছে 500 GB hard disk, battery backup 2 থেকে 3 ঘন্টা। এটার মডেল হলো Lenovo IdeaPad 320, Lenovo IdeaPad 320, Core i3 6 generation laptop, অল্প বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন মাত্র 12,500 টাকা ভাই। 4 জিবি র্যাম এবং 500 GB hard disk, battery backup 2 থেকে 3 ঘন্টা, স্লিম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো হবে। এটার কিন্তু টাইপ সি পোর্টও আছে এবং ইউএসবি পোর্ট আছে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট আছে, দুইটা এইচডিএমআই পোর্ট আছে, পাশাপাশি টাইপ সি পোর্টও আছে। এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন, মাউস পাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা Core i3 6 generation। আর Core i3 6 generation laptop দিয়ে কিন্তু অনায়াসে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। দেখেন ল্যাপটপটা কতটা স্লিম আছে, ঠিক আছে, পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, ল্যাপটপটা অনেক স্লিম আছে এবং ডিসপ্লে অনেক বড় সড়ো ডিসপ্লে। মাত্র 12,500 টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো গাইস, এরপরে আমরা এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাচ্ছি। এটার মডেল হলো X555L। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 জেনারেশনের প্রসেসর। এটার প্রসেসর হলো Core i3 5 generation, RAM থাকছে 6 জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে, 500 জিবি হার্ড ডিস্ক আর ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটাও কিন্তু স্লিম আছে, এটারও ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা হবে, কারণ এটা আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এটাতে নতুন ব্যাটারি লাগানো হয়েছে। শুধু এটার প্রবলেম শুধু একটা স্পিকারের প্রবলেম, আপনি চাইলে কিন্তু ব্লুটুথ স্পিকার দিয়ে চালাতে পারবেন, এক্সট্রা স্পিকার দিয়ে চালাতে পারবেন। এই জন্য আমরা ল্যাপটপটা কিন্তু কম বাজেটের মধ্যে বিক্রি করতেছি। এক্সটার্নাল স্পিকার চালাতে পারেন, স্পিকারটা আসলে সাউন্ড কম বা সাউন্ড নাই, আলাদা স্পিকার চালাতে হবে। এছাড়া কিন্তু অল ওকে আছে। যারা যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু একটু কম দামের মধ্যে অনেক বেস্ট হবে। Core i3 5 generation, 6 GB RAM, 6 GB RAM, 500 GB hard disk, battery backup প্রায় 3 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ, কারণ নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছে, এই জন্য 3 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ দিবে। দেখেন ল্যাপটপটা একদম নতুনের মতন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা ভাই। 10,500 টাকার মধ্যে কিন্তু আসলে এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র স্পিকারের জন্য, স্পিকার একটু প্রবলেমের জন্য। আলাদা স্পিকার দিয়ে কিন্তু চালাতে পারবেন। যারা ব্লুটুথ স্পিকার আছে তারা ব্লুটুথ স্পিকার দিয়ে চালাতে পারবেন। অনেকেই যে হেডফোন আছে, কানের হেডফোন, হেডফোন দিয়ে ব্যবহার করতে পারবেন এবং ওয়্যারলেস স্পিকার দিয়ে কিন্তু চালাতে পারবেন। এবং 300 350 টাকার যে মিনি স্পিকারগুলো আছে, এই স্পিকার দিয়ে কিন্তু এই ল্যাপটপটা চালাতে পারবেন। তো এটা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা। Core i3 5 generation, 6 GB RAM, 500 GB hard disk, battery backup 3 ঘন্টার মতন, কোনোদিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
এই ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। অনেকেই স্লিম ল্যাপটপে আসলে বেশি চান, তো এই ল্যাপটপটা কিন্তু স্লিম আছে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Asus P2520L, Asus P2520L। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 generation, মানে Core i5 5th generation. এটার র্যাম থাকছে 8 GB RAM, আর এটার এসএসডি থাকছে 256 জিবি এসএসডি। এটার ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। অল ওভার ওকে আছে, দেখেন অল ওভার ওকে আছে। Core i5 5 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন একেবারে কম দামের মধ্যে, মাত্র 13,500 টাকা ভাই। 13,500 টাকার মধ্যে 256 GB SSD, 8 GB RAM, Core i5 5 জেনারেশনের ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু চারটা, এটা ইউএসবি পোর্ট পাচ্ছেন চারটা, পাশাপাশি ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন। যারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 13,500 টাকা। আর এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গার আছে, যে ফিঙ্গার আছে, ঠিক আছে, ফিঙ্গার আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হিসেবে থাকছে, এটার মডেল একটু ওয়েট করবেন। তো এটার মডেল হলো HP laptop 14BS1XX। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 8 generation. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 8 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 128 জিবি এসএসডি, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। এটার ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন, 1 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 16,500 টাকা। Core i5 8 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। ব্যাটারি ব্যাকআপটা একটু কম, যদি আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দেই তাহলে এটার প্রাইস পড়বে হলো 18,000 টাকা। আর এই ব্যাটারি যেহেতু 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, এই জন্য আমরা কম প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকা। নতুন ব্যাটারি দিলে প্রাইস পড়বে হলো 18,000 টাকা। এটা 8 জিবি র্যাম থাকছে, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 128 জিবি এসএসডি এবং 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। তো এটা দিয়ে কিন্তু মোটামুটি সব ধরনের কাজই করা যাবে, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। দেখেন এই যে ল্যাপটপটা একদম একদম স্লিম আছে। যাদের ব্যাটারি ব্যাকআপ একটু কম হলেও চলবে তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক বেশি ভালো। 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, খুব সুন্দর একটি ল্যাপটপ। অল্প বাজেটের মধ্যে ভাই Core i5 8 generation laptop পেয়ে যাচ্ছেন। আসলে এত কমের মধ্যে জানি না Core i5 8 generation laptop অন্য জায়গায় পাবেন কিনা, কারণ এটা 8 জেনারেশন ল্যাপটপ কিনতে গেলেও মিনিমাম 20 থেকে 22 হাজার টাকা লাগে। আর সেই ল্যাপটপটা আমরা দিচ্ছি মাত্র 16,500 টাকা। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো প্যাভিলিয়ন G6, এটার মডেল প্যাভিলিয়ন G6। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation, RAM থাকছে 4 জিবি, আর এটার হার্ড ডিস্ক থাকছে 320 জিবি। র্যাম থাকছে 4 জিবি আর এটার হার্ড ডিস্ক থাকছে 320 জিবি। এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা একটু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন। এটার ইউএসবি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট আছে তিনটা এবং পাশাপাশি ভিজিএ পোর্ট এবং এইচডিএম পোর্ট আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা। 7,500 টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 320 GB hard disk, 4 GB RAM, Core i3 first জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা। 1 থেকে 1.5 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো E15, E15, এটার মডেল হলো E15। আর একটা মডেল আছে E5 7, sorry, এটার মডেল হলো E15। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমি একটু প্রসেসরটা দেখাচ্ছি, এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 জেনারেশনের প্রসেসর। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 5 generation. এটা র্যাম থাকছে 8 জিবি র্যাম, আর ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, 128 জিবি এসএসডি এবং হলো 8 জিবি র্যাম। হ্যাঁ, Core i5 5 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকার মধ্যে কিন্তু Core i5 5 জেনারেশনের এসার ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন যে ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, 128 GB SSD, 8 GB RAM, Core i5 5 generation. এটার মডেল হলো E15, ঠিক আছে। আর পিছনে মডেল দেওয়া আছে হলো E55573, E5573, Core i5 5 generation, Acer ব্র্যান্ডের ল্যাপটপ। ডিসপ্লে হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। যারা এইটার ল্যাপটপ নিতে চান, মাত্র 13,000 টাকায় কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। Core i5 5 জেনারেশনের ল্যাপটপ, 128 GB SSD, 8 GB RAM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ আছে, অল্প বাজেটের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, এটা ব্যাটারি ব্যাকআপ নাই। এটার মডেল হলো C125, C125। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এই ল্যাপটপটা একদম স্লিম আছে, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি নতুন লাগাতে পারবেন। আমরা ব্যাটারি ব্যাকআপ ছাড়া এটা বিক্রি করতেছি মাত্র 8500 টাকা। Core i3 5 generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। আমাদের কাছে অনলি এইচপি ব্র্যান্ডের এইটাই এক পিসই আছে এই মডেলের। যারা নিতে চান এটা কিন্তু নিতে পারবেন মাত্র 8500 টাকায়, ব্যাটারি ব্যাকআপ ছাড়া। অল ওকে আছে। যারা ভিডিও কলে দেখতে চান সরাসরি চালু করে ভিডিও কলে দেখানো যাবে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের service warranty. Core i3 5 generation, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো গাইস, তারপরে আমরা কম দামের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো F82Q, F82Q। Processor হিসেবে থাকছে Core 2 Duo processor, RAM থাকছে 3 জিবি র্যাম, আর এটার হার্ড ডিস্ক থাকছে 250 জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটা মোটামুটি বেশ ভালো, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। 5000 টাকার মধ্যে কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। অফিসিয়াল কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপে অনায়াসে।